hosla র অনলাইন অফলাইন সকল সদস্যকে আমার প্রণাম, shraddha. স্বামীজি, সারদা এবং রামকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমি স্বামীজি ও সারদার সম্পর্কে দুটি কথা আপনাদের বলছি। সারদা মা স্বামীজিকে নিজের সন্তান স্নেহে দেখতেন এবং তার সমস্ত কথা তিনি শুনতেন এবং সমস্ত কথাই তিনি বলতেন। স্বামী স্বামীজি যা বলছেন সেগুলো সবই বলতো, সব নরেনকে জিজ্ঞেস কর, নরেন যা বলছে সব ঠিক। কিন্তু আমরা দেখতে পাই দুটো বিষয়ে মা এই নরেনের কথা সম্পূর্ণভাবে না করে দিয়েছিলেন। আজকের পাঠচক্রে হয়তো অনেকেই জানেন, কিন্তু সেই দুটো কথা আমাদের জেনে রাখা ভালো। এক নম্বর কথা হচ্ছে যে কথাটা উনি না করেছিলেন, যে নরেনের খুবই ইচ্ছা ছিল যে যখন উনি বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছেন, চারদিকে সেই গড়ে উঠছে, তখন আমাদের ভারতবর্ষে প্রচণ্ডভাবে প্লেগ রোগ দেখা দিয়েছে।
চলবে এখানে?
স্বামীজি দুর্বৃত্তের সেবায় মনে করলেন যে চারদিকে চরম অর্থকষ্ট, উনি এই বেলুড় মঠকে বিক্রি করে দিতে চেয়েছিলেন। তখন সারদা মা মা উনি নিষেধ করলেন যে না, এই বেলুড় মঠকে কিছুতেই
ধরুন। ম্যাডাম।
হুম হুম ধরবো।
বিক্রি করে দেওয়া যাবে না। তার সেই বাণী আজকে আমরা তার সুফল এই সমস্ত সন্তানগণ পাচ্ছি। সেই সময় হয়তো বেশ কিছু মানুষের উপকার হতো, কিন্তু আজ দেশে দেশে যে কোটি কোটি মানুষ সেবা পাচ্ছেন, সে সবই মায়ের আশীর্বাদ। এক নম্বর। দু নম্বর, বিবেকানন্দ বেলুড় মঠে দুর্গাপূজা প্রতিষ্ঠা করলেন। বিবেকানন্দের খুবই ইচ্ছা, খুব জাঁকজমক করে এক বলিদান করবেন, একটি পাঁঠা কিনে এলেন। সারদা মা কোনো রকম শুনলেন যে নরেন পাঁঠা বলি দিতে চলেছে। তিনি সঙ্গে সঙ্গে না করলেন, বললেন না, কোনো ধরনের বলিদান এখানে হবে না।
সেই থেকে আমরা অনেকেই বলিদান প্রথা নিষিদ্ধ করেছি এবং বেলুড় মঠে যে দুর্গাপুজো হয় সেখানে কোনো বলি হয় না। এই দুটো না জানার কথা তিনি স্বামীজিকে না করেছিলেন। এই দুটো কথা হয়তো আমি আজ আপনাদের কাছে বললাম, একটু স্মরণ রাখার জন্যে। সকলকে নমস্কার জানিয়ে আমি ওই সারদা মায়ের যে দুটো কথা না করেছিলেন সেই দুটো কথা ওই সবার মধ্যে তুলে ধরলাম। নমস্কার।
সকালে।
দারুণ।